নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন এবং ব্যাপারগুলি বোঝার চেষ্টা করুন। দেখুন, প্রথমত যেটা হচ্ছে ঘটনা, যে আধার কার্ড আপডেটের যে ব্যাপার, এই আপডেটের ব্যাপারটা বলা হয়েছে এটা কিন্তু ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেককে আধার কার্ড আপডেট করতে হবে বা প্রত্যেককে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে আধার কার্ডের সাথে। ব্যাপারটা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। বর্তমানে যে সমস্ত আধার কার্ডগুলি 10 বছরের পুরনো, সরকারের তরফ থেকে সমস্ত আধার কার্ডের সাথে ডকুমেন্ট আপডেট বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এই মতো অবস্থায় আপনারা কিভাবে বুঝবেন আপনার আধার কার্ডটি 10 বছরের পুরনো নাকি এখনও 10 বছর হয়নি? আপনার আধার কার্ডের সাথে বর্তমানে ডকুমেন্ট আপডেট প্রয়োজন নাকি প্রয়োজন নেই? যাদের আধার কার্ডে দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে তাদের জন্য এই ভিডিওটা। আধার কার্ডের ডকুমেন্ট আপডেট অর্থাৎ যাদের আধার কার্ডের বয়স 10 বছর হয়ে গেছে, আপনি 10 বছর আগে আধার কার্ড বানিয়েছেন, সেই সমস্ত আধার কার্ডকে আপডেট করতে হবে, তাহলে সেই আধার কার্ড চালু থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যে আধার কার্ডটা রয়েছে সেটা ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন আছে কি না, কিভাবে আপনি বুঝবেন? তো এর জন্য সহজ উপায় ইউডিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনার আধার নাম্বার টাইপ করে আপনি সেখানে সার্চ করলেই বুঝতে পারবেন আপনার আধার কার্ডটা ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন রয়েছে কি না। কিভাবে ডকুমেন্ট আপডেট করবেন, আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন রয়েছে কি না, এরকম প্রশ্ন অনেকেই করেছেন। তো মাঝখানে হয়তো আপনি মোবাইল নাম্বার আপডেট করেছেন বা আপনি হয়তো অ্যাড্রেস চেঞ্জ করেছেন বা ডেট অফ বার্থ চেঞ্জ করেছেন, তাহলে কি আপনাকে আধার কার্ডের আপডেট করতে হবে কিনা সেগুলি খুব সহজেই আপনার মোবাইল থেকেই আপনি বুঝে নিতে পারবেন যে আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন রয়েছে কি না। পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবার চেষ্টা করব কিভাবে আপনি বুঝবেন আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার প্রয়োজন রয়েছে কি না, আর যদি প্রয়োজন থাকে তাহলে কিভাবে আপনি ডকুমেন্ট আপডেট করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা আপনার উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কারণ আপনি যদি লাইক করেন তাহলে এরকম ধরনের ভিডিও বানাতে আমরা মোটিভেটেড হব। আর যদি 10 বছর হয়ে থাকে তাহলে আপনি কিভাবে আপডেট করে সক্রিয় করে নেবেন তার সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেখিয়ে দেব। এর জন্য সবার প্রথমে আমাদের কোনো একটি ব্রাউজার থেকে গুগলে চলে যেতে হবে। গুগলে চলে গেলে আমরা সার্চ বার পাবো। এই সার্চ বারে গিয়ে আমাদের লিখে দিতে হবে my Aadhaar uidai.gov.in লিখে সার্চ করব। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি অফিসিয়াল পেজ ওপেন হবে।
আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করেও আপনি ডাইরেক্ট এই অফিসিয়াল পেজে চলে আসতে পারবেন। প্রথমে আপনাদের দেখাবো কিভাবে আপনি চেক করবেন অনলাইনে আপনার আধার কার্ডটার বয়স 10 বছর হয়েছে কিনা। ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর আমরা একটা অপশান পাবো যেখানে বলা আছে অর্থাৎ মোবাইল নাম্বার রেজিস্টার না থাকলেও এই সার্ভিসগুলো পেতে পারি। তার মধ্যে একটি অপশান পেয়ে যাব চেক আধার ভ্যালিডিটি। তো আমরা কি করব, নিচে যে চেক আধার ভ্যালিডিটি অপশানটা পেয়ে যাব ওখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথেই চেক আধার ভ্যালিডিটির যে পেজ সেটা ওপেন হয়ে যাবে। এখানে আমাদের কিছু বেসিক ডিটেলস অর্থাৎ শুধুমাত্র আধার নাম্বার দিয়ে দিতে হবে। তো দেখুন নিচে আধার নাম্বার দেওয়ার জায়গা আছে, তো এখানে আমরা আধার নাম্বার দিয়ে দেব। আধার নাম্বার দেওয়ার পর নিচে ক্যাপচার দিয়ে দিতে হবে, যে ক্যাপচার আমরা ডান দিকে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা আধার নাম্বার ও ক্যাপচার দিয়ে দেব। আধার নাম্বার ও ক্যাপচার দিয়ে দেওয়ার পর নিচের দিকে যে প্রসিড অপশান পেয়ে যাচ্ছি, এই প্রসিড অপশানে ক্লিক করে দিতে হবে। প্রসিড অপশানে ক্লিক করে দিলেই এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। তো দেখুন উপরের দিকে দেখাচ্ছে, উপরে আধার নাম্বার দেখতে পাচ্ছেন, এক্সিট শো করছে, আর নিচে আমাদের দেখাচ্ছে আধার ভেরিফিকেশান কমপ্লিটেড, অর্থাৎ আধার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। নিচে এজ ব্যান্ড দেখতে পাবেন, জেন্ডার এখানে শো করবে, স্টেট আপনি দেখতে পাবেন। আর যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে লাস্ট 3 ডিজিট এখানে শো করবে। আমি যে এখন এই আধার কার্ডটা অনলাইনে চেক করে দেখাচ্ছি, সেই আধার কার্ডটা কিন্তু 10 বছরের পুরনো। এই আধার কার্ডটা আপডেট করার প্রয়োজন রয়েছে। তার জন্য দেখুন নিচে একটি ডিক্লারেশন শো করছে, সেখানে লেখা আছে this Aadhaar number requires document update, অর্থাৎ এখানে আপনাকে অ্যাড্রেস প্রুফ ও আইডেন্টি প্রুফের ডকুমেন্টস আপলোড করার কথা বলা হয়েছে, যেটা আপনি মাই আধারের সেবা কেন্দ্রে গিয়েও করতে পারেন, কিংবা আপনি যদি চান অনলাইন থেকে my Aadhaar uidai.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকেও নিজে নিজে অনলাইন থেকে করতে পারবেন। এবার আপনাদের সামনে আরেকটি আধার কার্ড নাম্বার চেক করে দেখাবো যে এই আধার কার্ড নাম্বারটা দীর্ঘদিন ধরে আপডেট না করার জন্য ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে গেলে কি মেসেজ শো করে তা আপনাদের সামনে লাইভ আজকে দেখাবো। তো দেখুন, চেক আধার ভ্যালিডিটিতে ক্লিক করার পর এখানে আপনি আধার নাম্বার ও ক্যাপচার ফিল করে প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন লেখা আছে Aadhaar number has been deactivated under Regulation 28 of the Aadhaar Enrollment and Update Regulation 2016 Aadhaar verification complete. অর্থাৎ এই আধার কার্ডটা দীর্ঘদিন ধরে আপডেট না করার জন্য ইউআইডিএআই কর্তৃপক্ষ এই আধার কার্ডটা ব্লক করে দিয়েছে। আগে যে আধার কার্ডটা আপনাদের দেখালাম সেটা কিন্তু এখনও ব্লক করেনি, সেটা কিন্তু আপনাকে আপডেট করার জন্য মেসেজ দিয়েছে। তো আপনি এরকম ধরনের মেসেজ দেখবেন, যদি চেক করে দেখায় তাহলে আপনি ইমিডিয়েট আপডেট করিয়ে নেবেন। এবার আপনাদেরকে দেখাবো যে যে আধার কার্ডটা আপডেট করার প্রয়োজন নেই, অর্থাৎ যে আধার কার্ডটার বয়স 10 বছর হয়নি, সেই আধার কার্ডটা যদি আপনি চেক করেন তো কি মেসেজ শো করে। তো চলুন, এর জন্য আপনাকে আবার চেক আধার ভ্যালিডিটি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমি এখানে আধার নাম্বার ও ক্যাপচার ফিল করে প্রসিড অপশানে ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে দেখুন আধার ভেরিফিকেশান কমপ্লিটেড শো করছে। এখানে এজ ব্যান্ড আপনি দেখতে পাবেন, জেন্ডার, স্টেট, মোবাইল নাম্বারের লাস্ট 3 ডিজিট এখানে শো করবে। এখানে কিন্তু নিচে কোনো ডিক্লারেশন শো করেনি, অর্থাৎ এই আধার কার্ডটা আপডেট করার দরকার নেই, অর্থাৎ এটা 10 বছরের পুরনো নয়। সব আধার কার্ডগুলির কোনো রকম মেসেজ বা ডিক্লারেশন শো করবে না, অর্থাৎ আপডেট করার কথা বলা থাকবে না, সেই সব আধার কার্ডগুলি আপডেট করার দরকার নেই, ইউআইডিএআই কর্তৃপক্ষের নির্দেশিকাতেই বলা হয়েছে। তো আপনারা বুঝতে পেরেছেন যে কোন আধার কার্ডগুলি আপডেট করার দরকার আছে আর কোন আধার কার্ডটার আপডেট করার দরকার নেই। আর যাদের আপডেট করার দরকার আছে তারা কিভাবে অনলাইনে সম্পূর্ণ ফ্রিতে আপডেট করবে তার প্রসেস এই ভিডিওতেই দেখিয়ে দেব। তো এর জন্য আপনাকে মাই আধারের অফিসিয়াল পেজে আসতে হবে। মাই আধারের অফিসিয়াল পেজে আসার পর সেখানে একটি অপশান পাবেন ডকুমেন্ট আপডেট, এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে, যেখানে লেখা থাকবে ক্লিক টু সাবমিট। এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনি আধার নাম্বার ও ক্যাপচার দেওয়ার জায়গা দেখতে পাবেন। আপনি আপনার আধার নাম্বার ও ক্যাপচার এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটা আপনি এই এন্টার ওটিপির ঘরে বসিয়ে দেবেন। ওটিপিটা বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ডিক্লারেশন আপনার সামনে শো হবে। এটা আপনি পড়ে নেবেন, পড়ে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানেও একটি ডিক্লারেশন শো হবে, এখানেও আপনি নেক্সটে ক্লিক করে আবার এগিয়ে যাবেন। এখানে আপনি একটি লেখা দেখতে পাবেন, please verify your demographic details. যে আধার কার্ডটা দিয়ে আপনি চেক করছেন তার সাথে যদি এটা ম্যাচ করে তাহলে আপনি চেক বক্সে টিক দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে, যেখানে লেখা থাকবে guidelines for uploading document, document size 2 MB এবং সাপোর্টিং ডকুমেন্ট ফরম্যাট, অর্থাৎ কী কী ফরম্যাটে আপনি ডকুমেন্টটা আপলোড করতে পারবেন সেই ফরম্যাটটা হতে হবে JPEG, PNG ও PDF এই ফরম্যাটের মধ্যেই আপনাকে ডকুমেন্টটা স্ক্যান করে আপলোড করতে হবে। তো আমি একে একে আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি। প্রথমেই আপনাকে প্রুফ অফ আইডেন্টিটি এই ডকুমেন্ট আপডেট করতে হবে। তার জন্য আপনাকে select valid supporting document type অপশানে ক্লিক করতে হবে। Select valid supporting document type অপশানে ক্লিক করার সাথে সাথে প্রচুর লিস্ট আপনার সামনে ওপেন হবে। অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে আপনি এই সমস্ত ডকুমেন্টগুলির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। আপনি চাইলে কিষাণ ফটো পাসবুক, প্যান কার্ড, তারপরে আপনি ফটো আইডি কার্ড, মাধ্যমিকের মার্কশিট, তারপর ration card, ST OBC certificate আপনি আপডেট করতে পারেন। তো আমি এখানে প্যান কার্ড আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। প্যান কার্ডটা সিলেক্ট করে আপনি এখানে আপনি view details and upload document এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে ডিরেক্ট আপনার ফোন মেমোরিতে বা কম্পিউটার মেমোরিতে নিয়ে চলে যাবে। সেখান থেকে আপনি আপনার যেখানে প্যান কার্ডটা সেভ করে রেখেছেন সেই প্যান কার্ডটা এখানে সিলেক্ট করে আপনি কন্টিনিউ টু আপলোড যে অপশান, এই অপশানে ক্লিক করে দিলেই আপনার ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে এবং 100% লেখা শো করবে। এরপর আপনাকে সেকেন্ড ডকুমেন্ট অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেসের একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। এর জন্য আপনি সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট টাইপে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি চার্ট আপনার সামনে দেখতে পাবেন। এখানে আপনি এর মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট আপনি এখানে আপলোড করতে পারবেন। এখানে আপনি ইন্ডিয়ান পাসপোর্ট আপনি আপলোড করতে পারবেন, এখানে আপনি ডিসেবিলিটি সার্টিফিকেট আপনি আপলোড করতে পারবেন, ইলেকট্রিক বিল আপনি আপলোড করতে পারবেন, ST SC OBC certificate upload করতে পারবেন, এখানে আপনি ভোটার কার্ড আপনি আপলোড করতে পারবেন, রেশন কার্ড আপনি আপলোড করতে পারবেন। তো আমি এখানে ভোটার কার্ড আপলোড করে আপনাদের দেখাচ্ছি। ভোটার কার্ড সিলেক্ট করবেন, সিলেক্ট করলে এরকম একটি পপ আপ মেসেজ শো করবে, ওকে করে দেবেন। ওকে করে কন্টিনিউ টু আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করলে ডিরেক্ট আপনাকে ফোন মেমোরিতে বা আপনার কম্পিউটার মেমোরিতে নিয়ে চলে যাবে। সেখানে যেখানে আপনি ভোটার কার্ডটা স্ক্যান করে রেখেছেন সেটা সিলেক্ট করে ওকে করে দেবেন। ওকে করে দিলেই 100% শো করবে, অর্থাৎ আপনার ভোটার কার্ডটা আপলোড হয়ে গেছে। দুটি ডকুমেন্ট সাকসেসফুলি আপলোড হয়ে যাওয়ার পর আপনি এখানে একটি চেকমার্ক পাবেন। এই চেকমার্কে টিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে একটি পপ আপ মেসেজ শো করবে যেখানে লেখা থাকবে please confirm your demographic details in the documents exactly match with your demographic details in Aadhaar. আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে সাবমিটের অপশান পাবেন, সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে, যেখানে আমি ট্রানজ্যাকশান ডেট, ট্রানজ্যাকশান টাইম ও এটা শো করবে। এখানে নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন, ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট পেজটি শো করবে। এখানে ক্লিক করে আপনি রিসিপ্টটা ডাউনলোড করে রেখে দেবেন। পরবর্তীকালে আপনি যে কাজটা করলেন আপডেটের সেটা চেক করে নিতে পারবেন।
এখানে আপনি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করলেই মাই আধারের যে অফিসিয়াল পেজ সেটাতে আবার ব্যাক করে যাবেন। এখানে নিচের দিকে দেখবেন যে আপনি যে ডকুমেন্টটা আপলোড করলেন সেটা এখানে শো করবে। দেখবেন স্ট্যাটাস এখানে ভ্যালিডেশন স্টেজে থাকবে। যখন এইটা পুরোপুরিভাবে ইউআইডিএআই কর্তৃপক্ষ থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে তখন কমপ্লিট লেখা শো করবে। তার মানে আপনার যে ডকুমেন্টস আপডেটটা আপনি করেছেন সেটা সাকসেসফুলি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট মিস না করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের চ্যানেল থেকে যখনই ভিডিও পাবলিশ করা হবে সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন।